কিছু কিছু কাঁচাও আছে। এই দেখুন, দেখুন কি সুন্দর দেখতে লাগছে।
এই বর্ষার দিনে বাগানে এসে দেখছি গাছে অনেক জামরুল হয়েছে। দেখে তো আর লোভ সামলাতে পারলাম না, আমি জামরুলগুলো আনন্দ করে পাড়তে শুরু করে দিলাম। দিয়ে মনে হচ্ছে কিছু তো একটা জামরুল দিয়ে তৈরি করে খেতেই হবে, তাই আমি পেরে নিয়ে যাচ্ছি।
দেখুন প্রচুর এসেছে জামরুল।
গাছ থেকে আমি জামরুল পাড়ছি, আমার তো আনন্দ করে বেশ পাড়তে মজাই লাগছে। এখন থোকা থোকা জামরুল কত সুন্দর দেখতে লাগছে, এক কাঠ জামরুল এসছে।
কিছু কাঁচাও আছে, সবগুলো বড় হয়নি, একটু সবুজ সবুজ আছে। যেগুলো পেকেছে সেগুলো আমি তুলে নিয়ে যাব, নিয়ে গিয়ে রেসিপি করব। এই দেখুন এগুলো হয়েছে, এই পড়ে যাচ্ছে, একটা হয়েছে। এগুলো সব খাবার মতো হয়েছে, এগুলো পেকে গেছে। এই দেখুন অনেক হয়েছে। এই ডালটাতে কত সুন্দর হয়েছে, এক ঝাঁক হয়েছে, দেখুন কি সুন্দর দেখতে লাগছে, অসুন্দর, খুব সুন্দর লাগছে দেখতে।
মনে হচ্ছে আরও অনেক পারি। পাশেই কাঁঠাল গাছ আছে, কত কাঁঠাল হয়েছে দেখুন। জামরুল গাছের পাশেই কাঁঠাল গাছ আছে, আগে এঁচোড় ছিল, এগুলো সব বড় হয়ে গেছে। এই কাঁঠালগুলো কত সুন্দর দেখতে লাগছে দেখুন।
স্বাগত। আজকে আমি বাগান থেকে জামরুল নিয়ে চলে এসেছি। এই জামরুলের একটা সুন্দর রেসিপি হবে, অসাধারণ খেতে হয়, একদম অন্য রকমের রেসিপিটা হবে।
থেকে পেরে নিয়ে চলে এসেছি, একদম গাছের টাটকা জামরুল।
ছিল
খানিকগুলো বাড়িতে রেখে দিয়েছি, আর এইগুলো নিয়ে এসেছি। এইগুলো থেকে কিছুটা তৈরি করব আর কিছুটা খাওয়া হবে আমাদের। তাই জামরুলের এই রেসিপিটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে, অসাধারণ লাগবে, একদম দারুণ হয় গাছের গাছের জামরুল। হ্যাঁ, পাখিতেও খেয়ে নিচ্ছি, আর অনেক তলায় পড়েও ছিল। আমি এই পুকুর পাড়ে চলে এসেছি, আর এইখানে অনেকগুলো ভাই বোন এসেছে, এরা সবাই জামরুল মাখা খাবে। আর ওই একটা বোন এসেছে, ও খাবে, ওই যে বসে আছে।
আমি তো পুকুর পাড়ে চলেই এসেছি, এখানে সবাই মিলে খাওয়া হবে। আর এই সময় টক ঝাল মিষ্টি জামরুলের চাট মাখা খেতে দারুণ লাগে, আমার তো বেশ ভালো লাগে। পুকুর পাড়ে গাছগুলো কত সুন্দর হয়েছে, বর্ষার জল পেয়ে গাছগুলো সুন্দরভাবে গজিয়ে গেছে, আর কত সুন্দর দেখতে লাগছে।
এই জামরুলগুলো খেতে খুবই ভালো। এই জামরুলের একটা নিজস্ব স্বাদ আছে। তা আমি জামরুলগুলো একবার ধুয়ে নিয়েছি, আবার ভালো করে জলে দিয়ে ধুয়ে নেব।
দেখুন কত সুন্দর। অর্ধেকগুলো নেবো, অর্ধেকগুলো আমি রেখে দেবো।
ছিল
খানিকগুলো আমি বাড়িতে রেখে এসেছি, আর এইগুলো নিয়ে এসেছি, এইগুলো খাওয়া হবে। আর খানিকগুলো এই বোনরা নেবো বলছে, ওরাগুলোই আমি করবো না, এগুলো কিছু তৈরি করবো আর কিছুটা আমি রেখে দেবো।
সব খাবে।
এখানে কিছু জামরুল নিয়ে নিচ্ছি, এগুলো জলে ধুয়ে নেবো আর বাকিটা রেখে দেবো। এগুলোই ছিল, খানিকগুলো বাড়িতে রেখে এসেছি। আর সকালবেলা পুকুর পাড়ে বসে বসে জামরুল মাখা করব, খেতে খুবই ভালো লাগে।
এইগুলো
একদম আমাদের গাছের জামরুল। এই জামরুলগুলো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার এগুলো আমি এখানে তুলে নিলাম। দূরে জমিতে ট্রাক্টর চলছে, ট্রাক্টরের শব্দ আসছে, জমি চাষ দিচ্ছে।
আমি জামরুলগুলো ভালো করে কিছুক্ষণ জলে রেখে দিয়ে ধুয়ে নিলাম ছ সাত মিনিট। ভেতরকার পিঁপড়েগুলো বেরিয়ে যাবে আর ময়লাটাও ভালো করে পরিষ্কার হয়ে যাবে। আমি ভালো করে রগড়ে ধুয়ে তুলে নিলাম। এবার আমি একটা প্লেট নেব, প্লেটে রেখে দেবো জামরুলগুলো। আমি
আমি এখানে জামরুলগুলো কেটে নিচ্ছি। এই জামরুলের ফুলের মুখটা একটু কালো কালো আছে, এগুলো ফেলে দিলেই হবে। আমি এইভাবে এই শেপে কেটে নিচ্ছি, বিভিন্ন রকমের যে যেভাবে কাটতে পারে। এইভাবে সব জামরুলগুলি কেটে নেবো। এই যে কালো কালো অংশটা আছে, এটাকে ফেলে দিচ্ছি ছুরি দিয়ে। এইভাবে সবগুলোই কেটে নেব। এই সময় আমাদের গাছে প্রচুর জামরুল হয়েছে। এই জামরুল মাখা আমরা প্রায় তৈরি করে খাওয়ালে অনেক শরীরের পক্ষে উপকার, অনেক রোগের প্রতিকার করে জামরুল।
জামরুল
এই একটা আছে, এইভাবে সবই আমি কেটে নেবো। বন্ধ করে দিই। বন্ধুরা, আমি প্লেটে তুলে নিলাম। এইভাবে আমি কুচিয়ে নিয়েছি জামরুলগুলো, ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছি। আমি এবার জামরুলটা মাখবো। আমি প্রথমে নুন নুন দিয়ে দিলাম, লবণ। তারপরে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এবার আমি দেবো কাসুন্দি। কাসুন্দি দিয়ে খেতে দারুণ লাগে। আর একটু সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, চিনিটা না দিলেও চলে, তাই এইভাবে আমি দিয়ে দিচ্ছি। সামান্য একটু বিট নুন দিচ্ছি, বিট নুনের গন্ধটা খুবই সুন্দর লাগে। চাট মশলা দিয়ে দিচ্ছি। এই লেবু আছে কাগজি লেবু, এই কাগজি লেবুর রস একটু দিয়ে দিচ্ছি।
আর এই যে
এই লেবুর রস দিলে খেতে অসাধারণ লাগে। খুব সুন্দর একটা গন্ধ আসছে লেবু, কাসুন্দি।
যে আমি ভালো করে এটাকে মেখে নেব। চামচের থেকে হাত দিয়ে মাখা, হাত দিয়ে মাখলেই ভালো হবে, জিনিসটা আরও মাখাটা ভালো হবে। এটাকে যত সুন্দর করে মাখা যাবে তত সুন্দর খেতে ভালো লাগবে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর আমার তো দেখেই জিভে জল চলে আসছে, মনে হচ্ছে একটা খেয়ে নিই। দেখুন কত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, নুন নুন টক টক মিষ্টি মিষ্টি।
আমি এখানে সব রকম উপকরণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি, একদম রেডি হয়ে গেছে। আশা করছি আপনাদের ভালো লাগবে। খুব সুন্দর একটা গন্ধ আসছে। এবার খাওয়ার পালা। দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আপনারা এইভাবে তৈরি করবেন। আর দীপ্তি কিচেনকে অবশ্যই অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।
ভাই বোনগুলো এসেছে, এদের ঘরে দেবো পুকুর পাড়ে।
ভাই বোনগুলো খাবে, আসছে।
বোনটাকে দিচ্ছি, এদের দিচ্ছি।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে। তৈরি করে খাবেন।